আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটু অসুস্থ, তো সবাই দোয়া করবেন। তো আজকে দুপুরে হচ্ছে সিম্পল আয়োজন, ভুনা খিচুড়ি আর মুরগির মাংস, আর সেগুলি শেয়ার করব। তাহলে ভিডিওটির পাশে থাকবেন, like comment share করবেন। তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর আজকের বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর। আজকে রোদ উঠেই নেই বলতে গেলে, সকালে অল্প রোদ ছিল, কিন্তু এখন আবহাওয়াটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে, খুবই আরামদায়ক। বাইরে খুব মিষ্টি বাতাস, খুব ভালো লাগতেছে। তো আজকের সিম্পল আয়োজন হচ্ছে মুরগি দিয়ে আলুর ঝোল, ভুনা খিচুড়ি আর সাথে আমার হাতের আচার। তো এগুলো দিয়েই আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। যেহেতু আমি অসুস্থ, আজকে বেশি কিছু আয়োজন করি নাই। আর এই যে আমাদের বাসায় নতুন সদস্য, তারাও খেয়ে এখন রেস্টে আছে। তো এখন আমি আমার প্লেটে খাবার বেড়ে নিব। রায়ান, আফনান কলেজ স্কুল থেকে এসে তারা তাদের খাবার খেয়ে নিছে। এখন আমি খাবো, টেস্ট করব রান্নাগুলো কেমন হয়েছে। এই যে আমি অল্পই নিছি, কারণ অসুস্থ, খেতে ইচ্ছে করতেছে না। আচার দিয়ে একটু খাবো। আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক মজা হয়েছে। তো আজকে ভিডিওটি এতটুকু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।